তেমনি ভাঙতেও পারে।
না নন্দিনী, এসব কথা তুই আমার সম্পর্কে আর কাউকে বলিস না।
বলবো না?
না, বলবি না, বলবি না, কারণ তুই যে রঞ্জনকে চিনতিস, আর আজকের এই রঞ্জন এক নয় রে নন্দিনী, এক নয়।
এটা কি বলছিস রঞ্জন? ও, তুই অনেক পাল্টে গেছিস তাই তো? ঠিক বলেছিস তুই, ঠিক বলেছিস। তোকে দেখে আমারও মনে হচ্ছে তোর সম্বন্ধে মিথ্যে মন গড়া সব কথা বলেছিলাম। আমি মন থেকে যা বিশ্বাস করেছিলাম, বাস্তবে তোর সঙ্গে তার কণা মাত্র মিল এখন আর নেই। চলি রে রঞ্জন।
নন্দিনী, নন্দিনী, তুই কি চলে যাচ্ছিস? আমার এখনো অনেক কথা বলার আছে নন্দিনী।
তোর মুখ থেকে এই হতাশার কথা শুনবো বলে আমি আসিনি রঞ্জন। চলি রঞ্জন, চলি।
নন্দিনী, নন্দিনী শুনে যা। সত্যি তো
বাকি
রাত এখন অনেক বাকি, কিন্তু এই গভীর রাতের পর কি সকাল আসবে? সেই সকাল কি সত্যি নতুন নতুন আলোর খবর নিয়ে আসবে? নন্দিনী কি সত্যি আসবে আমার কাছে? একটু আগে নন্দিনী এসেও আমাকে বলে গেছিল আমি নাকি আজকাল মৃত্যু নিয়ে বড্ড অবসেসড হয়ে পড়েছি। আমি কি সত্যি মৃত্যু নিয়ে অবসেসড হয়ে পড়েছি? নন্দিনী কি তাহলে ঠিক ঠিক বলছিল? আমি আমি মৃত্যু। এদিকে আয়, এদিকে আয়। এই দেখ তো,
চেপে ধরে আছে।
হ্যাঁ কিশোর, আয় তো এদিকে, আয় আয় আয়।
কই, কোথায়?
আরে কিছু শুনতে পাচ্ছিস কিনা দেখ না।
কারো মুখটা চেপে ধরে আছে।
চ চ চ চ, তাড়াতাড়ি চ।
হ্যাঁ
তুই গাড়ি এনেছিস?
হ্যাঁ এনেছি।
তুই বকাই আর এই চিটকে, এই দুটোকে এক্ষুনি এলাকার থেকে বাইরে বার করে দে।
আইজি, আর দুইটা দিন সময় পাইলে দাদা।
মালটার মতো ছেলের ওপর অ্যাটাক হলো, মালটা মরতে মরতেও বেঁচে গেল। আর এলাকার তার কোনো ছাপ পড়বে না, এটা হয়?
না, তা তো একটু করবই, হয়তো সকলের কানে এখনো খবরটা পৌঁছায় নাই।
শোন, যেন আমার সঙ্গে কোনো সম্পর্ক না রাখে, এমনকি ফোনও না করে, এমনকি তুইও।
হ্যাঁ ঠিক আছে।
তুইও আমার সঙ্গে কোনো যোগাযোগ রাখবি না।
ঠিক আছে ঠিক আছে।
আরে তোদের কি ক্ষতি করেছিল নানকা?
আমার আবার কি ক্ষতি করবে? আমি কি ওদের তোয়াক্কা করে চলি? ধূপের কারখানায় গতর খাটিয়ে খাই, কাজ করলে পয়সা, না কাজ করলে নেই। আমি বাবু ওসব সিন্ডিকেটের চক্করেও নেই। আর ওই তোলাবাজির ধান্দাতে।
প্রোগ্রাম করি, বাড়ি বাড়ি গিয়ে চাঁদা তুলি, এমনকি সেই প্রোগ্রামের লাভের টাকা তোর অ্যাকাউন্টে ট্রান্সফার করি, হালি শহর থেকে খুঁজে খুঁজে ডোনার পর্যন্ত জোগাড় করি। মনে আছে?
আমি জানি রঞ্জুদা, সেদিন সকলের দয়ায় আমি আবার নতুন করে জীবন ফিরে পেয়েছিলাম।
দয়া নয় রে নানকা, দয়া নয়।
আর তাছাড়া আমার সন্ধান পেলেই বা তুই কি করতিস? আমার সামনে নতজানু হয়ে ক্ষমা ভিক্ষা চাইতিস?
ক্ষমা, ক্ষমা চাওয়ার প্রশ্ন আসছে কেন নন্দিনী?
বুঝতে পারছিস না নাকি না বোঝার ভান করছিস?
আমি কোনো ভান ভনিতা করি না নন্দিনী, তোকে আমি আগেও বলেছি সেদিনের ঘটনা সম্পর্কে আমি সত্যি কিচ্ছু জানি না, সত্যি কিছু জানি না।
যদি তোর কথা মেনে নিই তাতে বা কি লাভ? মন পেয়ালা উঠছে ভরে রাত্রি দিনে। এখন আমার অভ্যেস নাই একলা থাকা, তোমায় বিনে।
আর মাটির দিকে নামানো হাতের অরণ্যে পায়ে পায়ে হারিয়ে গেল মিছিলের সেই মুখ। আজও দুবেলা পথে পথে ঘুরি, ভিড় দেখলে দাঁড়াই, যদি কোথাও খুঁজে পাই মিছিলের সেই মুখ।
শেষ পরে শুনবো, তাহলে এদের কথাগুলো আগে শুনে নি। হ্যাঁ, আরে কিশোর, চন্দ্রা, কেমন আছিস তোরা সব?
আমার কথা ছাড়ুন স্যার, আমার আবার থাকা না থাকা।
কেন? আচ্ছা চন্দ্রা, তুই কেমন, কি খবর?
আমি বেশ আছি স্যার, তবে আপনার বোধহয় দর বেড়ে গেছে।
কেন কেন এই কথা কেন বললি?
বলবো না, কতদিন পর এদিকে পা মারালেন বলুন তো?
কেন?
ভাগ্যে সঞ্জুদা জেল থেকে ছাড়া পেল, তাই একদিন পর আবার আপনার।
ঠিকই বলেছেন স্যার, অনেকদিন পর দেখা হলো।
হ্যাঁ
শেষ সেবার যখন দেখা হয়েছিল তখন আমি ছিলাম আপনার প্রিয় ছাত্রদের মধ্যে অন্যতম এক প্রিয় ছাত্র রঞ্জন বোস।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
কিন্তু আর আজ এই 6 বছর জেল খেটে আসার পর জেল খেটে আসা দাগি আসামির তকমা বুকে নিয়ে ফিরে এসেছি।
হ্যাঁ, সেটা শুধু তোর দুর্ভাগ্য নয় রে রঞ্জন, সেটা আমাদের সবার দুর্ভাগ্য। এই মাঝে 6টা বছর কেমন যেন দুঃস্বপ্নের মতো কেটে গেল। বিশ্বাস কর, এই মিথ্যে মামলা কথাটা না অনেক দিন ধরে শুনে আসছি, কিন্তু তোর ক্ষেত্রে।
তাহলে শুনুন, সেদিন রাতে দুটো ছেলে আমায় খুন করতে এসেছে।
হ্যাঁ, বলিস কি?
অবাক হওয়ার অভিনয় করলেন?
অ্যাক্টিংটা একদম ভালো হয়
ডাক্তার, বড্ড বেশি কথা বলছিস তুই। তোর সাহস তো বড় কম না রে আজকাল।
ছিল না, এত সাহস সত্যিই আমার ছিল না।
তো মানুষের অস্তিত্বকে মুছে ফেলতে পারে না।
নন্দিনী, তুই?
রঞ্জন, অস্তিত্বের সংকট আগেও ছিল, এখনো আছে, কিন্তু তাই বলে সেটাকে টিকিয়ে রাখার লড়াই থেকে সরে আসবি তুই?
না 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 না, আমি বোধহয় আবার স্বপ্ন দেখছি, আমি বোধহয় আবার স্বপ্ন দেখছি। কেন কেন তুই আমার স্বপ্নে বারবার ফিরে আসিস নন্দিনী?
স্বপ্ন নয় রঞ্জন, দেখ আমি দাঁড়িয়ে আছি তোর সামনে।
নন্দিনী ঠিকই বলেছে রঞ্জন, স্বপ্ন নয়, ওকে আমি সঙ্গে করে এখানে এনেছি।
নন্দিনী।
ঠিক আছে রঞ্জন, সে আমাকে বলেছিল এই যক্ষপুরীতে ঢোকা অব্দি মনে হতো এখানকার টুকরো মানুষদের সঙ্গে আমাকে এক ঢেকিতে কুটে একটা পিণ্ড পাকিয়ে তুলেছে, তার মধ্যে কোনো ফাঁক নেই। এমন সময় তুমি এসে আমার মুখের দিকে এমন ভাবে চাইলে আমি বুঝতে পারলাম আমার মধ্যে, আমার হাতে পড়বো, আমার বুকে করে বয়ে বেড়াবো।